আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করেছি। এক কাপ চা আর পরোটা দিয়ে আজকে নাস্তাটা করে নিলাম। নাস্তা করা হয়ে যাওয়ার পরে আমি একটু ছাদে আসলাম। ছাদে এসে দেখলাম আমাদের কদবেল গাছে অনেকগুলো কদবেল হয়েছে, প্রচুর কদবেল হয়েছে। আর এই কদবেলগুলো অনেক সুস্বাদু আর মিষ্টি। আপনারা কে কে কদবেল খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বাইরে রোদ আছে। ভিডিওর এই পর্যন্ত যারা দেখেছেন, দেখছেন, তারা সবাই একটা লাইক দিয়ে দিবেন। আমার ছেলে বাজারে গিয়েছিল, বাজার থেকে মাছ আর তরকারি নিয়ে আসছে। এই তো আমি মাছটা কেটে নিচ্ছি। আমার আপু ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। অনেকে আছে কমেন্ট করেন কিন্তু লাইক দেন না, চ্যানেল সাবস্ক্রাইব করেন অথবা কমেন্ট করেন কিন্তু লাইক দেন না। সবাইকে মনে করে দিলাম একটা লাইক দিয়ে দিবেন। অনেকে আবার সাবস্ক্রাইব করে আমি যখন ব্যাক দিয়ে দেই তখন আবার আনসাবস্ক্রাইব করে দেয়, এগুলো ঠিক না। সবাই কাছে অনুরোধ থাকবে আপনারা কেউ আমার চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দিবেন না। মাছটা কাটার পরে আমি তরকারি কেটে গুছিয়ে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে মাছটা আমি ধুয়ে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। এখানে আমি করল্লা ভাজি করব, তাই করল্লা কেটে নিয়েছি, মাছ গুছিয়ে নিয়েছি ধুয়ে, বরবটি কেটে নিয়েছি, যা কিছু লাগে রান্না করার জন্য সব গুছিয়ে নিয়েছি। এখানে করলা ভাজিটা গ্যাসে তুলে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। করলা ভাজিটা হতে থাক, আমি একটু আমার আপুদের সাথে গল্প করি।
করলা ভাজি আমার ছেলেরাও পছন্দ করে, আমিও পছন্দ করি। করলা ভাজি হলে আমার ছেলেদের আর কিছু লাগে না। করলা ভাজি খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য খুবই উপকার। করলা ভাজিটা ঢেকে দিয়ে আমি মাছের লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা লবণ হলুদ মাখিয়ে নিলে তাড়াতাড়ি ভাজতে সুবিধা হবে। সবাই আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ রইল, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। ভিডিওটির কোনো জায়গায় যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে শেয়ার করে দেবেন। আমার ভিডিওটি জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আমি তেমন ভিডিও ভালো করতে পারি না, এডিটও ভালো করতে পারি না। যা অল্প অল্প শিখেছি তাই দিয়েই ভিডিওটা করেছি এবং আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। যে করলা ভাজিটা অনেকটাই হয়ে এসেছে, আমি নাড়াচাড়া দিচ্ছি। এখানে আমি মাছ ভেজে নিচ্ছি, তেল দিয়ে দিলাম। করলা ভাজিটা হয়ে এসেছে। এই তো করলা ভাজিটা হয়ে গেল। এখন আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে আমি মশলা কষানোর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, বাটা মশলা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিলাম। এবার হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেব।
ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি একা একা ভিডিও করি তো, এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি। হয়তো মোবাইলটা একটু নড়তেছে, এই জন্য ভিডিওটা কাঁপাকাঁপি করতেছে। আপনারা কেউ মনে কিছু করবেন না, সব কিছুই ভালোভাবে নেবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই যে বরবটিগুলো দিয়ে দিলাম। আমরা ভিডিওতে নতুন যারা আসছি সবাই একে অন্যের সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকব, সবার কাছে এইটাই কামনা করছি। আপনারা কেউ হিংসা করবেন না, সবাই সবাইকে সাপোর্ট করবেন। বরবটিগুলো এবার আস্তে আস্তে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখানে আমি বরবটিগুলো কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। একটু ডিম ছিল, সেই ডিমগুলোও দিয়ে দিলাম। এখন আসছি সন্ধ্যার পরে, সন্ধ্যার পর থেকে আবার ক্যামেরাটা অন করছি। আমার ছেলেরা ছোলা ভাজা খাবে, সেজন্য ছোলা ভাজা করার জন্য চলে আসলাম। এখানে যে গুঁড়া মশলা দিয়ে ছোলাটা ভেজে নিব। ছোলাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সিদ্ধ করে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। অল্প কিছু বের করে নিয়েছি, সেগুলো এখন ভাজবো বিকালে নাস্তার জন্য। ছোলা ভাজাটা হতে হতে আমি আমার প্রিয় আপু ভাইয়াদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার ভিডিওর পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট না থাকলে আমি কোনোভাবেই সামনের দিকে এগোতে পারবো না। এই দেখেন আমার ছোলাটা হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর হয়েছে।